রূপা তার কাকা কাকিমার সাথে একটি বাড়িতে বাস করত। কিছু মাস আগে রূপার বাবা মা মারা গিয়েছিল এক বিরল রোগে, যার কারণে রূপা খুবই ভেঙে পড়েছিল এবং স্বাভাবিকভাবেই তার দায়িত্ব এসে পড়েছিল তার কাকিমা ও তার কাকুর কাছে। কিন্তু তার মা বাবার মারা যাওয়াতে রূপার জীবন হয়ে উঠেছিল ভীষণ কষ্টের। রূপা ছিল অসম্ভব সুন্দরী এবং সে ছিল খুব ভালো মনের একটি মেয়ে। এখনকার দিনে তার মতো ভালো মনের মেয়ে পাওয়া সত্যিই সৌভাগ্যের বিষয়। কিন্তু তার মা বাবা মারা যাওয়াতে রূপার জীবনটা যেন একেবারে এলোমেলো হয়ে গিয়েছিল। সে তার সমবয়সী বন্ধুদের খেলতে দেখত এবং মনে মনে খুব কষ্ট পেত, কারণ তার মনে কোনো সুখ ছিল না। রূপার কাকিমা রূপাকে একটুও ভালোবাসত না, সব সময় কাজ করাতো এবং তার উপর অনেক অত্যাচার করাতো। রূপা তার কাকিমার পা টিপত এবং তার কাকিমা তাকে যা আদেশ দিত তা সে চুপচাপ পালন করত।
রূপা, তাড়াতাড়ি তুই জঙ্গলে যা, ফুল বিক্রি করে টাকা নিয়ে আয়, না হলে কিন্তু আজকে তোর ভাগ্যে কোনো খাবার জুটবে না।
যাচ্ছি কাকিমা, আমি এক্ষুনি জঙ্গলে যাচ্ছি, তুমি কোনো চিন্তা করো না।
এই বলে রূপা জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিল। বাড়ি থেকে বেরিয়ে রূপা জঙ্গলের দিকে চলে গেল। সে জঙ্গলের অনেকটা গভীরেই প্রায় চলে গিয়েছিল। রূপা ফুল খুঁজতে শুরু করলো। হঠাৎই সে এমন একটি জায়গায় পৌঁছালো, সে দেখলো সেখানে শুধু ফুল আর ফুল, চারিদিকেই ফুল।
ওমা, এই জায়গাটা তো বেশ সুন্দর, এখানে তো অনেক ফুল আছে। আমি তো আগে জঙ্গলের এই দিকটাতে আসিনি।
রূপা সেখান থেকে নিজের ঝুড়ি ভর্তি করে ফুলগুলিকে তুলল। সেই ফুলগুলি নিয়ে রূপা জঙ্গল থেকে বাইরে আসতো এবং সে সেই ফুলগুলিকে জঙ্গলের বাইরে বিক্রি করত। সে ফুল বিক্রি করে যা টাকা পেত সে সব টাকাই তার কাকিমার হাতে তুলে দিত। এইভাবেই তাদের সংসার মোটামুটি চলছিল।
প্রতিদিনের মতো একদিন রূপা যখন ফুল তুলে ফিরছিল তখন সে দেখল একটি বৃদ্ধ লোক অচেতন অবস্থায় রাস্তায় পড়ে আছে। রূপা তখন সেই বৃদ্ধ মানুষটির কাছে গেল এবং তাকে জিজ্ঞাসা করতে লাগলো,
কি হয়েছে আপনার? আপনি কেন এভাবে অচেতন অবস্থায় পড়ে আছেন? আপনি উঠুন। কে আপনি? আপনি কেন এভাবে রাস্তায় অচেতন অবস্থায় পড়ে আছেন?
মারে, আমি যে এক অসহায় বৃদ্ধ, আমি আজ 3 দিন হয়ে গেল কিচ্ছুটি খাইনি। ক্ষুধার জ্বালায় আমি প্রায় মরেই যাচ্ছি।
দয়া করে আপনি একটু অপেক্ষা করুন, আমি আপনার জন্য এক্ষুনি খাবার আনছি।
রূপা সেই বৃদ্ধ মানুষটির জন্য খাবার নিয়ে এলো এবং বৃদ্ধ মানুষটিও খুব তৃপ্তি করে সেই খাবারটি খেলো।
মারে, আজ খুব তৃপ্তি করে খেলাম। আমি তোকে আশীর্বাদ করছি, তুই সুখী হবি, সারা জীবন তুই ভালো থাকবি।
কিরে রূপা, আজকে তোর টাকা কোথায়? ফুল বিক্রির সব টাকাগুলো কোথায় গেল? এখনও তো আমার হাতে সেই টাকাগুলো তুই দিলি না। কাকিমা, আজকে বাড়ি আসার পথে একজন খুবই অসুস্থ বৃদ্ধ মানুষটিকে দেখলাম। সে 3 দিন ধরে কিছু খায়নি, তাই আমি আজকে টাকাটি দিয়ে তাকে খাবার খাইয়ে এসেছি। হাই রে হাই, করলি কি? আগে তো তোর বাপ মা মরে গেছে, আমাদের ঘাড়ে তুলে দিয়ে গেছে তোকে, তার উপর তুই টাকাগুলো বিলিয়ে দিয়ে চলে এসেছিস।
রূপার কাকিমা তার ওপর প্রচণ্ড রেগে গেল।
আজকে তোর খাওয়া বন্ধ, আজকে তুই কোনো খাবার পাবি না।
রূপা কোথায়? রূপাকে দেখছি না। ও কি আজকে আমাদের সাথে খাবার খাবে না?
রূপার কাকিমা রূপার কাকাকে বুঝিয়ে দেয় যে রূপা আগে খাবার খেয়ে নিয়েছে। এই বলে তারা রূপাকে না ডেকেই নিজেরাই সব খাবার খেয়ে নেয়। অন্যদিকে রূপা ঘরে বসে মনের দুঃখে কাঁদতে থাকে। সারাদিন এত পরিশ্রম করার পরেও, কাকিমার সব কথা শোনার পরেও তার কাকিমা তাকে একটুও ভালোবাসে না, তাকে খেতেই দিল না।
মা বাবা, তোমরা কোথায়? আমি যে আর পারছি না এই কষ্ট সহ্য করতে, আমার যে খুব খিদে পাচ্ছে। আমি কি করব এখন? তোমরা কেন আমাকে এইভাবে একা ফেলে চলে গেলে? আমি আর এই কষ্ট সহ্য করতে পারছি না।
রূপার তো বিয়ের বয়স হয়ে গেছে, এবার ওর বিয়েটা তো দিলেই হয়।
কি বলো তুমি, বিয়ে দিবে মানে? ওর যদি বিয়ে হয়ে যায় তাহলে আমাদের সংসার চলবে কি করে? ওই তো ফুল বিক্রি করে টাকাগুলো আনে, এত তাড়াতাড়ি ওর বিয়ে দেওয়া যাবে না।
এইভাবেই তাদের দিন কাটতে থাকে। একদিন সেই গ্রামের জমিদার রূপাদের বাড়ি আসে।
কি ব্যাপার জমিদার বাবু, আপনি নিজে আমাদের বাড়িতে?
হ্যাঁ, আপনাদের বাড়িতে যে একটা রূপা নামের মেয়ে আছে, সে কোথায়? তাকে একবার ডাকো তো, তার সাথে আমার একটা জরুরি কথা আছে। আপনাদের মেয়েকে আমি আমাদের বাড়ির বউ বানিয়ে নিয়ে যেতে চাই।
কিন্তু আমরা তো এত তাড়াতাড়ি ওর বিয়ে দিতে চাই না।
মা রূপা, তুমি যে সেদিন সেই বৃদ্ধ মানুষটির সাহায্য করেছিলে, আমার ছেলে সেটি দেখেছে এবং ওর তোমাকেই পছন্দ। এখনকার দিনে আপনার মেয়ের মতো মেয়ে পাওয়া সত্যিই সৌভাগ্যের বিষয়। আমি চাই ও আমার বাড়ির পুত্রবধূ হয়ে যাক।
তারপর রূপা আর জমিদারের ছেলের বিয়ে হয়ে যায়। তাদের বিয়ে খুব ধুমধাম করেই জমিদার দিয়েছিল এবং তাদের বিয়েতে সারা গ্রাম উৎসবে মেতে উঠেছিল।
রূপা, আমি জানি তুমি জীবনে অনেক লড়াই করেছো, তবে তুমি আর কোনো চিন্তা করো না। আমি তোমায় সুখেই রাখবো, তোমায় আর কোনো কষ্ট পেতে আমি দেব না।
এভাবেই তাদের দিন কাটছিল। একদিন রূপার কাকা কাকিমা তার বাড়িতে আসে।
মা রূপা, তুই কেমন আছিস?
মা রূপা, তুই চলে আসার পর আমরা বুঝতে পেরেছি আমরা তোর সাথে কত না অন্যায় করেছি, তোর উপর কত অত্যাচার আমি করেছি। তুই আমাকে দয়া করে ক্ষমা কর, এই পাপের বোঝা নিয়ে আমি যে আর বাঁচতে পারছি না।
এই বলে রূপার কাকিমা রূপার কাছে কান্নায় ভেঙে পড়ল।
কাকিমা, তুমি কেঁদো না, আমি তোমার উপর একটুও রেগে নেই। আমার মা বাবার পরেই আমার কাছে তোমাদের স্থান। তোমরা আমার পিতামাতার সমান, তোমরা এত কষ্ট পেও না। আমি তোমাদের কথায় কিচ্ছু মনে করি না।